সাহিত্য সভা বা কিছু, সেখানে বলছে ওই হুইস্কি ছাড়া চলবে না, রাম ছাড়া চলবে না, বা এরকম নানা রকম তার, আমি তো মদ্যপান করি না, যে বলতে পারবো না কি সব সে খেত না খেত, কিন্তু তার নানা রকম বায়নাক্কা তো ছিল, যেটা একটু আগে অপু বলছিল। তো এই হচ্ছে লালা বুদ্ধদেব। আর সে আমাকে মাঝে মাঝেই ফোন করতো, নানা রকম অভিমানের কথা বলতো। অভিমানটা ছিল এই যে তার লেখা নিয়ে কে কি করছে, কে কি পলিটিক্স করলো না করলো, যেগুলো সম্পর্কে আমি খুব সম্যক ওয়াকিবহাল ছিলাম না। তার কাছে শুনতাম যে অনেক জায়গায় সে লিখতে চায় বা তার লেখা ছাপা হোক এটা সে চায়। অতি জনসমাদৃত ছিল সে এই বাংলাদেশে এবং পাশের বাংলাদেশেও। তার বিপুল পাঠক, বিপুল জনপ্রিয়তা, এসব নিয়েও আমাদের মধ্যে নানা রকম কথা হতো। কিন্তু একটা সময় মনে হতো যে সারা জীবন লেখা নিয়ে কোথাও তার একটা অভিমান ছিল। লেখা আসলে সে সমস্ত অন্য তার জীবনে যে অন্যান্য গুণাবলী ছিল, যে অন্যান্য সমস্ত সাকসেস স্টোরি ছিল, যে সমস্ত অ্যাচিভমেন্ট ছিল, সেগুলোর থেকেও সে অনেক বেশি মূল্য দিত তার সাহিত্য সত্তাকে, তার সাহিত্যিক সত্তাকে। যে আমি একজন সাহিত্যিক, এই হিসেবেই আমি যেন গৃহীত হই। এত সুরেলা গলা ছিল তার, এত ভালো গান গাইত, বিশেষ করে টপ্পাঙ্গের গান তার গলায় আমরা যখনই যেখানে যাই সেখানে বসেছি। তখন যে আমরা জানি যখন সে কোভিডে আক্রান্ত হয়ে বেলভিউতে ছিল ভর্তি, বেশ কিছুদিন তাকে ভর্তি থাকতে হয়েছিল। শেষ দিকে বেশ ভালো হয়ে গেল। তখন আমার সঙ্গে ফোনে একদিন কথা হচ্ছে, কি করছো? বলে নার্সদের গান শোনাচ্ছি, নার্সরা আসছে, তারা এসে আমার কাছে গান শুনতে চাইছে আর আমি তাদের গান শোনাচ্ছি। এইরকমই ছিল অদ্ভুত ধরনের মানুষ। আমার বাড়িতে এলো, এসে তার একটা খুব প্রিয় গান ছিল, সে কেন রে করে অপ্রণয়। এই গানটা তার খুব প্রিয় গান ছিল। সে আমাকে অপ্রণয় করে কেন, ভালোবাসে না কেন। এই যে ভালোবাসে না কেন, এইটাই বোধহয় তার জীবনে একটা মস্ত বড় আর ছোট্ট একটা ট্র্যাজেডি। কখনো কখনো তার মনে হয়েছে যে আমি যথেষ্ট ভালোবাসা পাচ্ছি না, এই অভিমানটা তার ভেতরে ছিল। অনেক বেশি ভালোবাসা সে চেয়েছিল, কিন্তু আমরা যাকে তাকে ঘনিষ্ঠভাবে চিনতাম খুব বেশি নয়। এখানে তরুণ লেখকরা অনেকেই বলে গেল তাদের সঙ্গে লালার সম্পর্কের কথা, কিন্তু এটা নয়, এর চেয়েও আরো একটু কিছু বেশি সে হয়তো চেয়েছিল, যেটা সে আমার মনে হয় তার মতো করে সে পায়নি। এই ভালোবাসাটা সে তার কাছে প্রার্থিত ছিল। আমার এটা খুব খারাপ লাগতো যে বুদ্ধদেবের কি নেই, লালার কি নেই, তাকে তো ভালোবাসা খুব সহজ, তবে ও ভালোবাসার জন্য কাঙালপনাটা কেন লালার? তাই কি লোকে ভালোবাসে না? নিশ্চয়ই ভালোবাসে। দুই কন্যা, তার স্ত্রী, তার ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ও তার সংস্পর্শে যারা এসেছে, তার পাঠককুল, তার গান যারা শুনেছে, কে তাকে ভালো না বেশি পেরেছে? তবু এই ভালোবাসার একটা কাঙালপনা বুদ্ধদেবের ছিল। এই জন্য মাঝে মাঝে আমার মনে হতো বুদ্ধদেব লালা এত সাকসেস সত্ত্বেও, এত কিছু পাওয়া সত্ত্বেও, এত জনপ্রিয়তা লেখক হিসেবে, পাঠক হিসেবে, মানুষ হিসেবে পেয়েছে, তা সত্ত্বেও একটা কাঙালপনা থেকে গিয়েছিল। আরো একটু ভালোবাসা সে যেন চেয়েছিল জীবনের কাছে, পৃথিবীর কাছে, মানুষজনের কাছে, এমনকি হয়তো পশু পাখি জঙ্গলের কাছেও চেয়েছিল। কি চেয়েছিল তা তো আর আমরা খুব বিশদভাবে জানি না, অত পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তো কখনো দেখিনি। আর লেখক হিসেবে বুদ্ধদেবকে আমি অনেক উঁচু স্থানই দেব, অনেক উঁচুতেই তার অবস্থান। তার একটা গল্প বলি। বুদ্ধদেব আমাকে অনেক তার জীবনের গল্প বলতো, ঘনিষ্ঠ বলেই বলতো। আমাকে একদিন বলেছিল, জানো, উড়িষ্যার জঙ্গলে আমি শিকার করতে গিয়েছিলাম, বাঘ বেরিয়েছে, তখন শিকার নিষিদ্ধ ছিল না, মানুষ খেকো বাঘ বেরিয়েছে এবং সেটা শিকার করতে হবে। ওখানকার মানুষজনই আমাকে নিয়ে গেছে যে স্যার আপনি এই বাঘটা মারুন, না হলে আমাদের জীবন বিপন্ন। তো সেখানে খুব দরিদ্র গ্রাম, খুবই দরিদ্র গ্রাম। তা সেখানে একটি ছেলে আর একটি মেয়ের মধ্যে প্রেম ছিল, প্রণয় ছিল। তো ছেলেটি আর মেয়েটি ঠিক করেছিল তারা পালিয়ে গিয়ে, পারিবারিক বাধা ছিল, বিয়ে করতে পারছে না তারা, তারা পালিয়ে গিয়ে বিয়ে করবে। তো ছেলেটি মেয়েটির জন্য জঙ্গলে অপেক্ষা করছিল, মেয়েটি আসবে এবং সে মেয়েটিকে নিয়ে পালিয়ে যাবে। সেই সময় ওই মানুষ খেকো বাঘটি তাকে আক্রমণ করে এবং তার শরীরের অর্ধেকটা খেয়ে ফেলে।
তার নিম্নাঙ্গটা সম্পূর্ণ লোপাট করে দেয় ওই বাঘ। ওই দেহটা ওখানেই পড়েছিল, half half of the body ওইখানেই একটা খালের ধারে, নদীর ধারে পড়েছিল। তখন কিল কি হবে, বাঘকে কি দিয়ে আকর্ষণ করতে হবে, তো ওইটাই হচ্ছে বাঘের কিল। বাঘ একবার খেয়ে গেছে, আবার সেই মানুষটাকে বাকি অর্ধেকটা খাওয়ার জন্য আসবে, সেই জন্য মৃতদেহটা সরানো হয়নি, ওইখানে রাখা গিয়ে রাখা ছিল। তখন বুদ্ধদেব বলছি, রাত জ্যোৎস্না রাত, জ্যোৎস্না ভেসে যেতে চাচ্ছি, আমি একা মাচানের উপর বসে আছি বাঘের জন্য, কখন বাঘ আসবে ওই মৃতদেহের লোভে। সেই সময় হঠাৎ আমি শুনতে পেলাম একটা ঝুনঝুন শব্দ হচ্ছে। এই শব্দটা হচ্ছে মেয়েদের পায়ে যে নুপুর থাকে সেই নুপুরের শব্দ, সেই ঝুনঝুন করে একটা শব্দ, একটা মেয়ে যেন এগিয়ে আসছে, গ্রামীণ কোনো গ্রামের কোনো মেয়ে। বলে আমি তখন বাধ্য হয়ে চিৎকার করে বললাম যে ইহা পর শের হ্যায়, ইহা পর মত আও, এসো না, এখানে বাঘ বেরোবে, তুমি সেখান থেকে পালাও। কিন্তু কথা কেউ শুনলো না। ওই মেয়েটি এগিয়ে আসতে লাগলো। ও কিছুক্ষণ পরে দেখা গেল একটি মেয়ে এসে সে মৃতদেহের সামনে দাঁড়ালো এবং মৃতদেহটি উঠে দাঁড়ালো, সম্পূর্ণ অক্ষত শরীর উঠে দাঁড়ালো। বলে আমি বললাম, তুমি কি করলে? বলে আমি ভাই কি করবো, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম ভয়ে। তারপরে পরের দিন সকালবেলা অজ্ঞান অবস্থায় তাকে উদ্ধার করা হয়, নিয়ে যাওয়া হয়, হাসপাতালে চিকিৎসা চিকিৎসা করা হয়। শোনা গেল যে মেয়ে ছেলেটি মারা গেছে বলে ওই মেয়েটি সেই রাত্রি সুইসাইড করেছে, গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে।